ধরে সেরে পা বাই করে পা বাঁধলো, হাত বাঁধলো, চাকু আর একটা পিস্তল আমাদের দিকে ধরে রেখে ভয় দেখাইলো।
Sirajganj এর তাড়াশ উপজেলার দেশীগ্রাম ইউনিয়নের করণঘোষ এলাকার মৎস্যজীবী সাইফুল ইসলামের বাড়িতে সাত জানুয়ারি মধ্যরাতে হানা দেয় একদল ডাকাত। ঘরে প্রবেশ করার পরই সাইফুল ইসলামকে গামছা দিয়ে হাত পা বেঁধে রাখেন ডাকাত চক্রের সদস্যরা। ঘরে থাকা পরিবারের বাকিদেরও ধারালো ও আগ্নেয়াস্ত্র দিয়ে ভয়ভীতি দেখানো হয়।
এইদিকে সারে মনে হয় ভিডিওটা নিয়ে যাবে।
ঘরে থাকা স্টিলের আলমারি, ওয়ারড্রোব ও ড্রেসিং টেবিলের ড্রয়ার ভেঙে অর্থ, স্বর্ণালঙ্কার ও মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায় ডাকাত চক্রের সদস্যরা।
হঠাৎ করে লাইট জ্বলে উঠছে, লাইটের শব্দ হইলো আর মশারিটা টান দিয়ে ছিঁড়ে দিল। দেওয়ার পরে আমরা মানে ওই শব্দ দিয়ে জায়গা পাইছি। জায়গা পাই সেরে চিৎকার দেখি যে মানুষ পাঁচজন মানুষ, পাঁচ ছয় চার পাঁচজনের মতন মনে হলো দাঁড়া সামনে এসে আমাদের ওই ল্যাপটপ সহ জোড়া ধরছে, ধরে সেরে পা বাই করে পা বাঁধলো, হাত বাঁধলো। তখন আমরা চিৎকার করছি মুখ বান্ধার আগ পর্যন্ত, কিন্তু তারপরে মুখ বাঁধে চাকু আর একটা পিস্তল আমাদের দিকে ধরে রেখে ভয় দেখাইলো। তারপরে জানের ভয় আর কিছু বলিনি। ওনারা চাবি নিয়ে সার্চ করে করে টাকা ছিল এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো টাকা ছিল নগদ, ওই বাক্সতে ছিল আর আমার ডয়ারে ছিল। আমার মেয়ের বা আমার ওয়াইফের দিয়ে পাঁচ ভরির মতো সোনা ছিল।
ক্ষতিগ্রস্ত পরিবার জানায়, এই দুর্ঘটনায় খোয়া গেছে চার ভরি স্বর্ণালঙ্কার ও নগদ অর্থসহ অন্তত দশ লাখ টাকার মালামাল। মোহাম্মদ আনোয়ার হোসেন সাগরের তথ্য ও চিত্রে Sirajganj Times, তাড়াশ।